আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আমরা যারা এখন উপবৃত্তির কাজ করছি, উপবৃত্তি আমাদের জন্য একটা বিশাল প্যারা নিয়ে আসছে। তো এই প্যারার মধ্যেও আমরা আমাদের কাজগুলি শেষ করতে হবে। তো আমি এখন আপনাদেরকে একটা টিপস শেখাবো, সেটা হচ্ছে কিভাবে আমরা এই খুব দ্রুত নতুন শিক্ষার্থী এন্ট্রি করতে পারি। কারণ আমরা অনেকেই দেখতেছি যে আমরা পুরোটা ফর্ম এভাবে ফিল আপ করে শেষ পর্যন্ত এসে আমরা অনেকে হতাশ হয়ে যাচ্ছি, কারো এনআইডি ম্যাচ হচ্ছে না, কারো নগদ অ্যাকাউন্ট ম্যাচ হচ্ছে না। তো আমি এখন যে টিপসটা দেখাবো আপনাদেরকে, এটা ব্যবহার করে আপনারা আপনাদের সময় এবং শ্রম দুটাকে বাঁচিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, ছোট ভিডিও আপনাদের অনেক কাজে আসবে। তো এখানে আপনারা কি করবেন, নতুন এন্ট্রির ক্ষেত্রে এই বিষয়গুলি সবগুলো ফিল আপ না করে প্রথমত আপনারা এই মাতার এনআইডি নাম্বারটা এবং মাতার জন্ম তারিখ এই দুইটা অপশন ফিল আপ করবেন, করে মাতার মোবাইল নাম্বারটা এখানে এন্ট্রি করবেন। তো আমি একটা এন্ট্রি করে আপনাদেরকে যদি দেখাই, যথারীতি সার্চ বাটনে ক্লিক করে এখানে আমরা ক্যাপচাটা ফিল আপ করব। সাবমিটে ক্লিক করলাম, মাতার তথ্য চলে আসলো। এবার আমরা মাতার মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে ফেলবো। অভিভাবক যে মোবাইল নাম্বারটা আমাদেরকে দিয়েছে সেই মোবাইল নাম্বারটা আমরা এখানে এন্ট্রি করে ফেলবো। এবার আমরা কি করব, আর কিছু করব না, একদম নিচে চলে যাব। একেবারে নিচে এসে এখানে দেখবেন এগুলো অটোমেটিক ফিল আপ থাকবে। এখানে নগদ সিলেক্ট করে আমরা এই খুঁজুন বাটনে ক্লিক করব। এখন এখানে আমাকে মেসেজ দিয়েছে অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত। অর্থাৎ এখানে হচ্ছে নগদ অ্যাকাউন্টটি উক্ত মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা নেই। তাহলে এখন আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমি দেখব এই নাম্বারটা কোনোভাবে পিতার সাথে মিলে কিনা। তো আমরা পিতার এনআইডিটা এখানে একবার টাইপ করে নেব। তো পিতার জন্য আমরা একইভাবে আবার এখান থেকে ক্যাপচাটা ফিল আপ করে সাবমিটে ক্লিক করব। তো পিতার নাম যখন চলে আসবে আমরা এখানে এই সেম মোবাইল নাম্বারটাকে কপি করব। মাউস দিয়ে কপি করতে হবে, এখানে কিবোর্ড কপি পেস্ট কাজ করবে না, মাউস দিয়ে কপি করে এখানে পেস্ট করব। এবার আমরা আবার নিচে চলে আসবো, এসে এখানে আমরা অভিভাবক চেঞ্জ করে পিতা দেব। পিতা দিয়ে এখন আরেকবার এখানে আমরা ট্রাই করব। এখনও দেখুন একই মেসেজ দিয়েছে, অ্যাকাউন্ট সক্রিয় আছে, জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত। এখানে আবার জাতীয় পরিচয়পত্রের সাথে এনআইডি যুক্ত নয় মেসেজ দিয়েছে। এর মানে হচ্ছে এই মোবাইল নাম্বারটা পিতার এনআইডি দিয়ে সংযুক্ত নয়, কিন্তু নগদ অ্যাকাউন্টটা সচল রয়েছে। এখন এই নগদ অ্যাকাউন্টটা কার নামে সচল রয়েছে সেটা দেখার জন্য আমি পূর্বে একটা ভিডিও দিয়েছি, ইসলামী ব্যাংকের অ্যাপসের মাধ্যমে আপনারা সহজ জানতে পারবেন এটা কার নামে সচল রয়েছে। যদি সেখানে কারো নাম শো না করে তার মানে এখানে কেওয়াইসি পূরণ করা হয় না, এই কারণে এটা সংযুক্ত হয়নি। তো এখন আপনি কি করবেন, এই স্টুডেন্টকে নিয়ে আপনি পরিশ্রম করার প্রয়োজন নেই, এই তথ্যগুলো ফিল আপ করে আপনি সময় ব্যয় করার কোনো প্রয়োজন নেই, আপনি অন্য একটা স্টুডেন্ট নিয়ে এখন কাজ করবেন। তো আমি আরেকটা স্টুডেন্ট নিয়ে দিয়ে আপনাদেরকে দেখাই। তো এখানে আমি এখন আরেকজন শিক্ষার্থীর অভিভাবকের প্রথমে মাতার এনআইডিটা লিখতেছি। মাতার এনআইডিটা আমরা এখান থেকে ভেরিফাই করছি, সাবমিটে ক্লিক করলাম, মাতার নাম চলে আসলো। এখানে আমরা এখন অভিভাবকের এখানে আমরা এখন মাতার মোবাইল নাম্বারটা টাইপ করব। এখন আমরা যথারীতি নিচে চলে যাব। নিচে গিয়ে এখানে নগদ সিলেক্ট করব, সিলেক্ট করে খুঁজুনে ক্লিক করব। এখন দেখুন আমাকে গ্রিন সিগন্যাল দিয়েছে যে এই অ্যাকাউন্টটি সচল রয়েছে এবং এনআইডির সাথে যুক্ত রয়েছে। এখন আপনি স্বাচ্ছন্দ্যে এই পুরো ফর্মটা এখন ফিল আপ করতে পারবেন। ফিল আপ করে আপনি সংরক্ষণে ক্লিক করে এই শিক্ষার্থীটাকে আপনি সংরক্ষণ করতে পারবেন। অর্থাৎ এই স্টুডেন্টের পিছনে পরিশ্রম করলে আপনার এই পরিশ্রমটা এখন বৃথা যাবে না। তো এই টিপসটা কাজে লাগিয়ে আপনারা আপনাদের নতুন শিক্ষার্থীগুলোকে দ্রুত আপনারা এন্ট্রি করে ফেলতে পারবেন। তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।